ঘরে অসুস্থ মা, নানান সমালোচনায় মন ভালো নয় হৃদয়ের, তবুও আজ যেন হৃদয় নিংড়ে দিয়েছেন নিজেকে, জয় করেছেন ভক্তদের হৃদয়। তার মহামূল্যবান আটান্ন রানের ইনিংস বাংলাদেশকে জয় এনে দিয়েছে। এই ইনিংস বাংলাদেশের জন্য তো প্রয়োজন ছিলই, তার চেয়ে বেশি প্রয়োজন ছিল হৃদয়ের নিজের জন্যই। আর শুনুন শরীফুল ইসলামের প্রতিবেদনে।
কিছুদিন আগে আম্পায়ার নিয়ে বিতর্ক, এরপর ডিপিএলে ব্যাক টু ব্যাক বেশ কয়েকটি বিতর্কে জড়িয়েছেন তাওহিদ হৃদয়। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে ট্রোল হওয়াও নতুন কিছু নয়। সাম্প্রতিক সময়ে ঘরে অসুস্থ মা, ক্যান্সারের রোগী, মাকে নিয়ে ডাক্তার দেখিয়েছেন দেশের বাহিরে গিয়ে, সেখানেও হয়েছে উল্টাপাল্টা নিউজ, আর তাতে বিব্রত হয়ে পোস্ট করেছিলেন তাওহিদ হৃদয়। বাহিরের এত শত সমালোচনা, সবকিছুর প্রভাব যে মাঠেও পড়েছে তা স্পষ্ট। ব্যাট হাতে যেন সেই চেনা তাওহিদ হৃদয়কে দেখা যাচ্ছিল না অনেকদিন যাবতই। আজ ও প্রথম ইনিংসে ক্যাচ ধরতে গিয়ে কিংবা ফিল্ডিংয়ে তাওহিদ হৃদয়কে যে সেই চেনা রূপে দেখা যায়নি তা বলাই বাহুল্য। প্রথম ইনিংস শেষ না হতেই ট্রোলের সমাহার হয়েছে তাকে নিয়েই। তবে সেই তাওহিদ হৃদয় যে বেলা শেষে হিরো, কে ভেবেছিলেন সেই তাওহিদকে তালি দিয়েই শেষ হবে আজকের রাতটা? একটা সময় ছিল তাওহিদ হৃদয় যখন ব্যাটিংয়ে নামতো আশার আলো নিয়ে বসত সমর্থকরা, কেননা একটি ডটও খেলতে চাইতেন না তাওহিদ হৃদয়। সেই তাওহিদ হৃদয় কিনা আজকের আগের গত পাঁচ ম্যাচে একটিতে মাত্র একশোর বেশি স্ট্রাইক রেটে খেলেছেন, তাও বিশ বলে ছাব্বিশ রান। বাকি সবগুলো ইনিংসে একশো এর নিচে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি, তাও আবার টি টোয়েন্টিতে। ক্রিকেটের সংক্ষিপ্ত এই আসরে একদম মানানসই একজন ক্রিকেটার হিসাবেই আবির্ভাব হয়েছিল তাওহিদ হৃদয়ের। তবে সেই চেনা তাওহিদ হৃদয় গত ছয় মাসে হারিয়ে গেছেন, হারিয়ে গেছেন নিজের আসল রূপ থেকেই, হয়ে গেছেন নিজেরই ছায়া। তবে আজ যেন সেই ছায়া থেকে বের হলেন। দলের যখন সবচেয়ে বেশি প্রয়োজন, দলের যখন শুরুটাকে শেষ পর্যন্ত টেনে নেওয়া দরকার, সাইফ হাসানের দুর্দান্ত ইনিংসটাকে যখন ক্যারি করার দরকার, ঠিক তখনই খেললেন, খেললেন তো খেললেন, নিজের সেরাটাই খেললেন। সাঁইত্রিশ বলে আটান্ন রান করলেন, একশো ছাপ্পান্ন দশমিক সাত ছয় স্ট্রাইক রেটে দুইটি ছয় হাঁকিয়েছেন, চারটি দুই হাঁকিয়েছেন। সাঁইত্রিশ বলে আটান্ন রানের ঝলমলে ইনিংস বাংলাদেশকে জয়ের চেহারা দেখিয়েছে। এমন তাওহিদ হৃদয় বাংলাদেশের স্টার বয়। এই তাওহিদ হৃদয়ের খেলা দেখার জন্য অনেকে অপেক্ষা করে, তবে যে তাওহিদ হৃদয়ের সমালোচনা করে দর্শকরা, সেই তাওহিদ হৃদয়কে হয়তো পছন্দ করেন না তাওহিদ হৃদয় নিজেই। তাওহিদ হৃদয়ের এমন ইনিংস ধারাবাহিক হোক, বাংলাদেশ ফিরে পাক সেই শুরুর দিকের তাওহিদ হৃদয়কে, বাংলাদেশ উড়তে থাকুক তাওহিদ হৃদয়ের ব্যাটে। Shariful Islam, Sports Times.